ওইদিকে চা, ওইদিকে চা।
আরেকবার বল বাবু বল, আরেকবার বাবু বল।
হ্যালো বন্ধুরা, সবাইকে welcome জানিয়ে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমি আজকে কোথায় এসেছি বলুন তো? এটা হলো আমার শ্বশুরবাড়ি। তো শ্বশুরবাড়ি এসেছিলাম, কী কারণে এসেছিলাম সেটা আপনাদের সাথে পরে শেয়ার করছি। চতুর্দিকে জামা কাপড় ঝুলছে দেখতেই পাচ্ছেন। এই যে এই সাইডে এটা রান্নাঘর, আর এটা হলো মানে আমি বারান্দায় উঠবো এবার, উঠে আস্তে আস্তে সব কিছু দেখাবো। এটা হলো আমাদের ঠাকুর ঘর। তো বারান্দায় উঠে গিয়েছি। এই যে ওই সাইডে একটা ঘর, এই সাইডে ঘর, মাঝখান থেকে সিঁড়ি। এক সাইডে আমার জায়ের ঘর আর এক সাইডে আমাদের কাকা শ্বশুরের ঘর। আর এটা হলো আমি দোতলায় এসেছি। দুটো ঘরই চাবি তালা দেওয়া আছে, কারণ ঝড় বৃষ্টির জন্যে আমরা তো থাকি না। আমাদের এই সাইডের ঘরটা আমাদের, আর পাশের সাইডের ঘরটা ওটা ঠাম্মা দাদুর ছিল। ঠাম্মা মানে সরি দাদু মারা যাওয়ার পর ঠাম্মা নিচেই থাকে। আর এদিকে একটা টয়লেট আছে, আর ওই সাইডে আরেকটা টয়লেট আছে। তো এটা হলো মানে যে বাইরে স্নানের ঘাট, এই যে দাদুর সমাধিও এখানে করা আছে। আর এদিকে আমাদের এই স্নানের ঘাট, আর এই যে আমাদের ঠাকুর মন্দির। তো এখানে মন্দিরে আছে আমাদের রাধা গোবিন্দ, গোপাল, শিব ঠাকুর, গৌরনিতাই এইসব আছে। আর এটা হলো আমাদের বার হওয়ার গেট। একদিন আপনাদের সবাইকে দেখিয়েছিলাম গেটের দুপাশেই দোকানগুলো। তারপর বাড়ি এসেছি, বাপের বাড়ি আসার পরে কাকিমারা বার হয়ে গেল ভোট দিতে। আমরা ভোটের কারণেই এসেছিলাম। আর এখানে আমাদের পুচকি ওর পিসার সঙ্গে শুয়ে শুয়ে খেলছে, আর মা কাকিমারা ভাত বাড়ছিল সবার জন্যে। আর ও কিরম দুষ্টুমিটা করছে দেখো, ওর মা ওদিকে খাবার করছে, খাবে না, ওকে বাটিতে ভাত দিতে হবে, ও বাটিতে বসে বসে ভাত খাবে। এই যে বাটিতে ভাত দিয়েছে, বদমাশি করছে আর বাটিতে বসে বসে ভাত খাচ্ছে। আর কত দুষ্টু হয়েছে। তো ওখানে সবাই খেতে বসে গেছে, আমি আর ঠাম্মা বসে আছি, আর কাকুর কাছে এসে আবার দুষ্টুমি।
ওইদিকে চা, ওইদিকে চা।
আরেকবার বল বাবু বল, আরেকবার বাবু বল।
আমাদের পুচকি কতটা দুষ্টু হয়েছে, ফোনে দেখে বাবু বাবু বলতে ও বলা শিখে গিয়েছে। তো আমরা বিকালে বার হয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে, কিন্তু বাড়ি আর যাওয়া হবে না, আমরা একটু দিদিদের বাড়ি যাব। বিকালের পরিবেশটা কত সুন্দর লাগছে, আর সূর্যটা ঠিক ডুবো ডুবোর মুখে, তো এত সুন্দর লাগছে। আমি একটু ভিডিও ক্যাপচার করলাম আপনাদের সাথে শেয়ার করার জন্যে। তো কিছুক্ষণ পরে দিদিদের বাড়ি পৌঁছেও গিয়েছি।
এসেই দেখলাম দিদি এদিকে আমাদের জন্য টিফিন তৈরি করছে, এখানে ছোলার ডাল করছে আর আর করছে নান। আর আমার বর আর জামাইবাবুকে দিয়েছে এখানে চা করে, ওরা দুজন চা খাচ্ছে। ও বলছিল চলে যাব, কিন্তু জামাইবাবু আটকা আটকি করতেও থেকে গেল, কারণ আমার শরীরটা প্রচণ্ড খারাপ ছিল তাই। আর এখানে দিদি এই যে দিয়ে দিয়েছে ওদেরকে খেতে, এখানে খাচ্ছে আর এখানে টিভি দেখছে ওরা তিনজনে বসে বসে। এটা ছিল পরের দিন সকালবেলা। এখানে আমার বর আর দিদির ছেলে, দিদি চাউমিন করেছে, জামাইবাবু সবাই মিলে বসে বসে চাউমিন খাচ্ছে। আর তারপর ওরা চলে যাওয়ার পরে কিছুক্ষণ পরে আমি আর দিদি এখানে খেতে বসে গিয়েছি। তো আমার তো একদম খাওয়ার কোনো ইচ্ছাই নেই আর ভালোও লাগছিল না, তাও দিদি এখানে জোর করে দিয়েছে, কতটা দিয়েছে আমি এতটা খাইনি, দিদিকে কিছুটা তুলে দিয়েছি। আমার শরীর খুব খারাপ, তার জন্যে দিদিদের বাড়ি কদিন থাকবো। আমার বর আর জামাইবাবু বাজারে গিয়েছিল, আর দিদি এখানে সব আনাজ টানাজ কেটে পুরো রেডি করে নিয়েছে। তো তারপরে শুক্তো, মাছে মাছ ভাজা, ডাল, মাংস এইসব সব কিছু রান্না হয়েছে। আমি তো একদমই খেতে পারিনি আমার শরীর খারাপের জন্যে, যতটুকু পেরেছি খেয়েছি। তারপরে মানে খাওয়া দাওয়া করে আমার বর হচ্ছে কি ও বাড়ি চলে আসলো, আর আমি তো বললাম আমি তো ছিলাম। তো যাই হোক, এটা ছিল সন্ধেবেলা। আমি দিদির সাথে একটু ডাক্তারখানা বাড়াবো বলে এ করছি, আর দিদিদের বাড়ি কত লোক এসেছে, এসে গল্প টল্প করছে। এটা ছিল তার পরের দিন সকালবেলা। সকালবেলা এখানে দিদি এখানে মানে ঘুগনি আর রুটি করে দিয়েছে, আমি এখানে একটু খাচ্ছি। আর জামাইবাবু অফিসে বার হয়ে গিয়েছে। তারপর আমি আর দিদি করে স্নান টান করতে যাবো। কী যেন একটা দিদিকে বলেছিলাম, মনে পড়ছে না, তো সেই হিসাবে দিদি হাসছিল। আর ও হ্যাঁ, চা বসাচ্ছে, আমি আর দিদিকে চা একটুখানি রুটি তরকারি এসব খেয়ে নিলাম। তো দুপুরবেলা বেশি কিছু করেনি দিদি, আমি বলেছিলাম বেশি কিছু করার দরকার নেই, কেন আমি খাওয়ার কোনো ইচ্ছা নেই। যা হোক একটু ভাজাভুজি একটু অল্প করে করেছিল। তাও খাওয়া দাওয়া করার পরে বিকালবেলা এই পোকাটাকে দেখলাম। কেউ কি এই পোকাটার কে চেনেন? এই পোকাটা তো আমি ফার্স্ট টাইম প্রথমেই দেখলাম। তো যাই হোক, কেউ যদি জেনে থাকেন কমেন্টে অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওটা আজকের মতন এখানেই আমি শেষ করলাম। সবাই ভালো থাকবেন।